বৃন্দাবনের আকাশে সন্ধ্যার নরম আলো ছড়িয়ে পড়েছে। তমাল গাছের ছায়া দীর্ঘ হয়ে এসেছে। যমুনার শান্ত জল রৌদ্রের শেষ কিরণের প্রতিফলনে চিকচিক করছে। এই মনোরম সন্ধ্যায় বৃন্দাবনের সব গোপী ও গোপাল নিজেদের নিত্যদিনের কাজকর্ম শেষে একত্রিত হচ্ছে। কিন্তু একজনের হৃদয়ে আজ অন্যরকম সুর বেজে উঠেছে। রাধা বসে আছেন যমুনার তীরে। বাতাসে বয়ে আসা একটি বিশেষ সুর তার হৃদয়ের গভীরে প্রবাহিত হচ্ছে, কৃষ্ণের বাঁশির সুর। প্রতিদিন এই সুরে মন ভেসে যায়, কিন্তু আজ এটি যেন আরও গভীর, আরও আকর্ষণীয়। সুরটি শুধুই সুর নয়, এটি যেন এক ডাক, এক গভীর আহ্বান।
রাধে,
শব্দটি এত মৃদু, এত কোমল যে তা বাতাসের সঙ্গে মিশে যায়, কিন্তু রাধার হৃদয় তা স্পষ্ট শুনতে পায়। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ান। পায়ের নুপুরের মৃদু শব্দ যমুনার ঢেউয়ের সঙ্গে মিলিয়ে যায়। বৃন্দাবনের অন্য প্রান্তে গোপীরা দল বেঁধে কৃষ্ণের লীলায় মেতে উঠেছে। কৃষ্ণ মাঝখানে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছেন, তার মুখে এক রহস্যময় হাসি। রাধা যখন তার দিকে এগিয়ে আসেন, তখন বাঁশির সুর থেমে যায়। কৃষ্ণের চাহনিতে এক অদ্ভুত মায়া, এক গভীর টান।
রাধে, তুমি কি আমার জন্য এসেছো?
রাধা এক মুহূর্ত চুপ থাকেন, তারপর বলেন,
তোমার সুর আমাকে ডাকছিল, আমি না এসে পারলাম না।
কৃষ্ণ মৃদু হেসে বলেন,
এই সুর তো চিরকাল তোমার জন্যই বাজে।
সন্ধ্যা গাঢ় হতে থাকে। চারপাশে মাধুর্যের এক স্বর্গীয় আবহ তৈরি হয়। গোপীরা নৃত্যে মগ্ন। বৃন্দাবন যেন প্রেম ও লীলার এক পবিত্র ক্ষেত্র হয়ে ওঠে। কিন্তু দূরে একটি কুটিরের আড়ালে দুটি চোখ সন্দেহভাবে এই দৃশ্য পর্যবেক্ষণ করছে, জটিলা ও কুটিলা।
এত রাতে রাধা কোথায় গেল?
জটিলা কুটিলার চোখ কুঁচকে গেছে। তারা বৃন্দাবনের নিয়মকানুনের প্রবল অনুসারী। তাদের মনে সন্দেহ দানা বাঁধছে।
আমরা যদি আয়ান ঘোষকে জানাই?
কুটিলা ফিসফিস করে বলে।
হ্যাঁ, জানানো উচিত।
জটিলা কঠোর কণ্ঠে বলেন,
রাধার মতো মেয়েদের এসব করা শোভা পায় না।
আয়ান ঘোষ ছিলেন একনিষ্ঠ কালী ভক্ত। তিনি শৃঙ্গার রসের চেয়ে তপস্যাকে শ্রেষ্ঠ মনে করতেন। জটিলা ও কুটিলা যখন তাকে রাধা ও কৃষ্ণের বিষয়ে বলেন, তখন তার মুখ কঠিন হয়ে ওঠে।
এটা কি সত্য?
আয়ান ঘোষ গভীরভাবে শ্বাস নিয়ে বলেন।
তুমি নিজেই গিয়ে দেখো।
জটিলা বলেন। আয়ান ঘোষ সিদ্ধান্ত নেয় যে তিনি নিজ চোখে সত্যতা যাচাই করবেন। কৃষ্ণ অনুভব করেন যে কিছু একটা ঘটতে চলেছে। তিনি বুঝতে পারেন রাধার শুদ্ধতা নিয়ে সন্দেহ করা হচ্ছে। তিনি এক অলৌকিক লীলার পরিকল্পনা করেন।
রাধে, তুমি কি আমার জন্য কিছু ফুল আনবে?
কৃষ্ণ অনুরোধ করেন।
ফুল?
রাধা বিস্মিত হন।
হ্যাঁ, একটি বিশেষ ফুল, যা শক্তি ও প্রেমের প্রতীক।
রাধা সম্মতি জানিয়ে চলে যান। এই ফাঁকে কৃষ্ণ ধীরে ধীরে নিজের রূপান্তর শুরু করেন। তার দেহ থেকে এক শক্তি বিকিরিত হতে থাকে। বৃন্দাবন ধীরে ধীরে এক নতুন আভায় উদ্ভাসিত হয়। রাধা যখন ফুল তুলছিলেন, তখন আয়ান ঘোষ, জটিলা ও কুটিলা সেখানে উপস্থিত হন। কিন্তু যা তারা দেখেন তাতে তাদের চোখ বিস্ময়ে স্থির হয়ে যায়। কৃষ্ণ আর কৃষ্ণ নেই। তার স্থানে দাঁড়িয়ে আছেন এক দেবী, কালো প্রলয়ঙ্করী মহাকালী। তার গলা ভর্তি মুন্ডমালা, হাতে খড়গ, লাল জিহ্বা বাহির হয়ে আছে। তার পদতলে শায়িত মহাদেব। রাধা বিস্মিত হয়ে যান, কিন্তু তার ভয় লাগে না। তিনি বুঝতে পারেন
এই কৃষ্ণ, এই কালী, এই শক্তি সব এক।
আয়ান ঘোষ অবাক হয়ে যান। তার সমস্ত সন্দেহ মুহূর্তে উধাও হয়ে যায়।
রাধা সত্যি শুদ্ধা।
তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আয়ান ঘোষ চলে যাওয়ার পর কৃষ্ণ ধীরে ধীরে আবার স্বাভাবিক রূপ নেন, কিন্তু এবার তার হাতে বাঁশি।
রাধে,
কৃষ্ণ মৃদু স্বরে বলেন।
তুমি কি বুঝতে পারলে?
রাধা মাথা নেড়ে বলেন।
হ্যাঁ, তুমি কৃষ্ণ, তুমি কালী, তুমি প্রেম, তুমি শক্তি।
কৃষ্ণ হাসেন।
ভগবান এক, তার রূপ বিভিন্ন।
রাধা কৃষ্ণের পায়ে হাত রেখে বসেন। তার চোখে জল, কিন্তু সে জল আনন্দের, উপলব্ধির।
তুমি যখন বাঁশি বাজাও তখন জগৎ প্রেমে মোহিত হয়, কিন্তু যখন তুমি খড়গ ধরো তখন জগৎ শুদ্ধ হয়।
কৃষ্ণ বলেন,
এই জগৎ প্রেম ও শক্তির সমন্বয়ে চলে। একদিকে প্রেম, যা সবাইকে আকর্ষণ করে, অন্যদিকে শক্তি, যা সত্যকে প্রতিষ্ঠিত করে।
রাধা বলেন,
আমি তোমার প্রেমে মগ্ন ছিলাম, আজ তোমার শক্তির রূপ দেখলাম।
কৃষ্ণ হাসেন।
এই দুই তো এক।
বৃন্দাবনের রাত গভীর হয়। আকাশের তারা যেন তাদের প্রেম ও শক্তির সাক্ষী হয়ে জ্বলজ্বল করছে। যমুনার জল ধীর গতিতে বয়ে চলেছে, যেন সেও কৃষ্ণের এই লীলার সাক্ষ্য দিচ্ছে। রাধা আজ নতুন এক উপলব্ধি নিয়ে ফিরে যান।
কৃষ্ণ শুধু প্রেম নয়, তিনি মহাশক্তির আধার। আর এই প্রেম ও শক্তি যুগে যুগে ভক্তদের হৃদয়ে জ্বলজ্বল করবে।
জয় জয় মায়ের জয় জয়।
কৃষ্ণ মায়ের।